আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো সার্বিয়া যাওয়ার বর্তমানে খরচটা নিয়ে। আমাদেরকে অনেকে প্রশ্ন করেন, ভাই বাংলাদেশ থেকে এখন সার্বিয়াতে যেতে হলে কত টাকা খরচ লাগতে পারে? দেখুন, এই বিষয়গুলো কিন্তু খুবই কমন বিষয়, অনেকেই কিন্তু জানেন, মানে নাইনটি পার্সেন্ট মানুষই কিন্তু জানেন সার্বিয়া যেতে খরচ কত টাকা হয়ে থাকে। কিন্তু যারা নতুন আছেন, নতুনভাবে এখন সার্বিয়াতে যেতে চাচ্ছেন, নতুনভাবে ফাইল সাবমিট করতে চাচ্ছেন, মূলত তারাই জিজ্ঞাসা করে ভাই বর্তমানে এখন সার্বিয়া যেতে কত টাকা লাগে। তো যেহেতু এইসব বিষয়গুলো নিয়ে আমরা রেগুলারলি কিন্তু কথা বলে থাকি, তো তারপরেও নতুন যারা অডিয়েন্স এসেছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন বাংলাদেশ থেকে এখন যদি সার্বিয়া দেশটিতে আপনারা যেতে চান আপনাদের কেমন খরচটা লাগতে পারে। তো যাই হোক, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যেহেতু আমাদের চ্যানেলটি খুবই ছোট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে যখনই সার্বিয়া সহ ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে আমরা আলোচনা করব তখনই কিন্তু ভিডিওটির সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা সার্বিয়া যেতে বর্তমান কত টাকা খরচ লাগছে সেটা নিয়ে আমরা আলোচনা করি। আচ্ছা, আপনারা জানেন সার্বিয়া হচ্ছে একটি ইউরোপের নন সেনজেন কান্ট্রি, বলকান উপদ্বীপের একটি দেশ। এই দেশটিতে আমাদের প্রচুর বাংলাদেশি আছেন যারা এখন চেষ্টা করছেন এখানে যাওয়ার জন্য। তবে কথা হচ্ছে সার্বিয়ার ক্ষেত্রে আমরা বিগত দিনগুলোতে দেখে এসেছি এখানে কিন্তু ছয় থেকে সাড়ে ছয় লক্ষ টাকা খরচের ভিতরেই হয়ে যেত, কিন্তু বর্তমানে এখন বেশি লাগছে। আরে বেশি লাগার কারণটা কি? এর কারণ হচ্ছে বর্তমানে আপনারা জানেন সার্বিয়ার প্রচুর পরিমাণে কিন্তু এখন ভিসা হচ্ছে, প্রচুর পরিমাণে এখন কিন্তু আপনার পিপিজেড পারমিট আসছে, সেটা কিন্তু অনলাইন খুবই দ্রুত সময় হচ্ছে এবং ভিসাটা স্ট্যাম্পিংও কিন্তু আপনার এম্বাসিতে খুবই দ্রুত সময় হচ্ছে, ডেলিভারিও কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে। সে কারণেই এখন সার্বিয়ার ভিসাটা যেহেতু এজেন্সির অ্যাভেলেবলভাবে করতে পারছে, ইজিলি ফ্লাই দিতে পারছে, সে কারণেই কিন্তু আপনার সার্বিয়ার ক্ষেত্রে এখন সার্বিয়ার ডিমান্ড কিন্তু বেড়ে গেছে এবং বেশিরভাগ বাংলাদেশি এখন দেখা যাচ্ছে সার্বিয়ার জন্য জমা করছেন। সেজন্যই যা দামটা ছিল তার থেকে অনেক ডিমান্ড কিন্তু এখন এজেন্সিরা বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। তো এখন আপনি যদি সার্বিয়াতে যেতে চান, মূলত আমরা নর্মালি যে খরচটা দেখছি সেটা কিন্তু সাড়ে ছয় লক্ষ থেকে সাড়ে ছয় লক্ষই হয়তো আপনাকে কেউ নাও নিয়ে যেতে পারে, সাত লক্ষ, সাড়ে সাত লক্ষ, আট লক্ষ এর ভেতরেই কিন্তু আপনার পড়বে, ঠিক আছে। এখন একটা স্থান কাল পাত্রভেদে মানে আপনার পার্সন হিসেব নিকাশ করে তারপরেই কিন্তু আপনার খরচটা তারা নিবে। দেখা যাচ্ছে যে একটা এজেন্সি আপনার সাত লক্ষ নিছে, অন্য আরেকটা এজেন্সি সাড়ে সাত নিছে। এটা আপনাকে কনফার্মভাবে বলা যাবে না যে ইনি আপনার এত টাকা নিবে বা উনি এত টাকা নিবে, ঠিক আছে। এটা আপনার আসলে প্রতিটা অফিসের ব্যাপার, এটা তাদের পার্সোনাল বিষয়। এখন কেউ বিশ হাজার কম নিতে পারে, আবার কেউ দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার বেশিও নিতে পারে। হ্যাঁ, এখন যার যে জায়গাতে ইচ্ছা সে সে জায়গাতে সাবমিট করছে, এখন যার যে জায়গা ভালো লাগে সে তাদের মাধ্যম দিয়ে ভিসাটা প্রসেসিং করাচ্ছে। তো এটা হচ্ছে মূলত বিষয়। তবে নর্মালি আমরা যে জিনিসটা এখন দেখছি সেটা কিন্তু সার্বিয়া যেতে হলে বেশ খরচটা একটু মানে এক্সট্রা বেশিই লাগছে, কারণ নন সেনজেন কান্ট্রিগুলোর দেশে আপনার ছয় থেকে সাড়ে ছয় লক্ষ, হাইস্ট সাড়ে ছয় লক্ষ ওর বেশি কিন্তু আসলে যাওয়া যায় না। কিন্তু আমাদের যে টার্গেট, আমাদের স্বপ্ন হচ্ছে ইউরোপে যাব যেভাবেই হোক, সেজন্যই এখন সার্বিয়া দেশটির যেহেতু ভিসা হচ্ছে খুব পরিমাণে, বাংলাদেশিরা কিন্তু ওই জন্য বেশি চেষ্টা করছেন এই দেশটিতে যাওয়ার জন্য, ঠিক আছে। এজন্য আপনার খরচটা অনেকাংশেই আগের থেকে বেড়ে গেছে। কারণ ফার্স্টের দিকে আমরা দেখেছি আপনার সার্বিয়াতে ছয় লক্ষর ভিতরে কিন্তু চলে যাওয়া যেত, কিন্তু বর্তমানে এখন আর সেই সুযোগ নেই। এখন সার্বিয়াতে যেতে হলে কমপক্ষে আপনার সাত থেকে আট লক্ষ টাকা খরচ করাই লাগবে, না হলে কিন্তু আপনি সার্বিয়াতে যেতে পারবেন না। হ্যাঁ, দেখা যাচ্ছে যে আপনার নিজের কোনো লোকজন আছে, কোনো আত্মীয় স্বজন, কোনো রিলেটিভ বা কোনো বন্ধুবান্ধব আছে আপনার সার্বিয়াতে, বা দেখা যাচ্ছে যে অন্য কোনো দেশে আপনার কোনো রিলেটিভ আছে, আপনার সার্বিয়ান কোনো লয়ারের সাথে যোগাযোগ আছে বা সার্বিয়ান কোনো কোম্পানির সাথে যোগাযোগ আছে, সেখান থেকে তারা একটা পারমিট ম্যানেজ করে আপনার বাংলাদেশে পাঠালো এবং সেটা আপনার অনলাইন করা হলো, মানে একটা এজেন্সি দিয়ে শুধুমাত্র আপনি প্রসেসিং করিয়ে নেবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে খরচটা কিছুটা হলেও কম লাগবে। যদি নিজের কোনো লোকজন একটা পারমিট ম্যানেজ করে সেখান থেকে দিতে পারে, আপনার খরচটা কিন্তু কম লাগবে। হ্যাঁ, তো বাংলাদেশ থেকে এখন যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন অবশ্যই আপনার খরচটা প্রায় সাত থেকে আট লক্ষ টাকা হয়ে যাবে, এটা কোনো ভুল নেই। নিজের লোকজন থেকে থাকলে আপনি দেখা যাচ্ছে কিছুটা ছাড় পেতে পারেন, এটা হচ্ছে মূলত বিষয়, ঠিক আছে। তো অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছিলেন যে ভাই আমি নতুন সার্বিয়াতে যাওয়ার জন্য চেষ্টা করছি, আমাদের খরচটা কেমন লাগতে পারে। তো সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আমাদের ভিডিওটি দিয়েছে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, আর আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমরা চেষ্টা করব নেক্সট টাইমে এইসব দেশগুলো নিয়ে আরও Schengen, non Schengen, Middle East, এশিয়ার বিভিন্ন দেশ সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়ার। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।